এই বহির্জগতের ইট কাঠ বালি পাথর সিমেন্টের মন্দির চেয়েছি? এ মন্দিরে জগতে অনেক আছে, কিন্তু আমি কোথায় থাকতে ভালোবাসি জানিস? আমি ভালোবাসি জগৎ সংসারে প্রতিটি ভক্তের হৃদয় মাঝে থাকতে। পারবি তুই তোর হৃদয় আমার জন্য একটা মন্দির করে দিতে? আমরা কি জানি মন মানেই মন্দির, হৃদয় মানেই মন্দির, তাহলে ভগবান আলাদা করে আবার মন্দির কেন করতে বলছে? কারণ এটা আর মন্দির নেই গো, এটা তো হয়ে গেছে কন্দর। কন্দর মানে কি গো? কন্দর মানে হলো গুহা, যেখানে হিংস্র পশুরা বাস করে, দৈত্য দানবরা বাস করে। সেটাই হয়ে গেছে আমাদের হৃদয়। ছটা দৈত্য তো অলরেডি বাস করেই আছে, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, আর কুকামনা কুবাসনা রূপ আগাছাগুলোও পুষে রেখে দিয়েছে। তাহলে হৃদয় কি আর ভগবান আসতে পারে? তাই প্রথমেই বললেন, আগে তোর মনের মাঝে আমার জন্য একটা মন্দির করতে পারবি? বাবা দেখুন, আপনি হয়তো মনে মনে চিন্তা করে রেখেছেন, সারাদিন সংসারের অনেক কাজ করলাম, সন্ধ্যাবেলা একটু ভগবানকে ডাকবো, একটু তার ভজন সাধন করব। আর এটা ভেবেই যখন আপনি ঠাকুর ঘরে ঢুকছেন, যাওয়ার সময় ছোট্ট শিশু ছেলে মেয়ে কিংবা নাতি নাতনি যে আছে তার হাত ধরে দল বেঁধে ঠাকুর ঘরে যাচ্ছে, বলুন আপনার হৃদয় কি তখন ভক্তি আসবে? আসবে না। কারণ চঞ্চল হৃদয় কখনো ভক্তি বিরাজ করে না। তাকে ডাকতে গেলে চাই নির্জন স্থান। তাই যে কথা আমার বাঞ্ছারাম বলছে সে কথা এই জগতে আমরা কোনোদিনও বলতে পারবো না। বাঞ্ছারাম সবাইকে জোর গলায় বলছে, ওগো এটা আমার অহংকার নয়, এটা আমার বিশ্বাস। আমি তাকে কখনো কোনোদিনও বাজার থেকে কিনে আনবো না, কিন্তু আমার যদি অন্তরে ভক্তি থাকে, যদি তার প্রতি বিশ্বাস থাকে, আমি তোমাদের সবার সামনে বলছি, তোমরা সবাই শুনে রাখো, আমি তাকে বাজার থেকে আনবো না, আমার ভক্তি ডোরে বাধা পড়ে আমি তাকে আনবো না, সে নিজে থেকে আমার বাড়ি চলে আসবে। যদি না আসে তাহলে জানবো আমার হৃদয়ে কোনো ভক্তি নেই, আমি তাকে ডাকার মতো ডাকতেই পারি না, তাই হয়তো সে আমার কাছে আসে। আর এই কথাটা শুনেই গ্রামবাসীর এতটুকু অবাক হলো না, বরং উল্টে বলে উঠলো, বাঞ্ছারাম তুমি তো ভক্ত মানুষ, আর ভক্ত যেটাই বলে সেটাই হয়। কে বলতে পারে তোমার বাসনা পূরণ করবার জন্য হয়তো সত্যি সত্যি একদিন ভগবান তোমার বাড়ি চলে এলো।